গুড মর্নিং বন্ধুরা, নিয়ে আসলাম আজকে একটা নিউ ভিডিও। তো শুভ পয়লা বৈশাখ সবাইকে জানাচ্ছি, শুভ পয়লা বৈশাখের প্রীতি ও শুভেচ্ছা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো আজকে হলো আমাদের সংক্রান্তি, আমরা শুভ সংক্রান্তি পালন করি। কালকে হবে পহেলা বৈশাখ। তো এই বছরের লাস্ট দিন একটা সংক্রান্তি আমাদের বাঙালি। তো এদিন তোমার আমের ডাল, নিম পাতা ভাজা, তিতকরলা ভাজা, তারপরে সবজি, এগুলো আমাদের খেতে হয়। তো চলো, কী কী হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখো বন্ধুরা, আমার মরিচ গাছগুলো কীরকম হয়েছে দেখতে পাচ্ছ। ধরবে, এই যে এখানে ধরে নিয়েছে একটা, এই যে ধরেছে, এই যে ধরেছে, এই যে ফুল দেবে, এই যে। আর এই গাছটায় ফুল দেখো, কত ফুল হয়েছে দেখতে পাচ্ছ। আর এই যে দেখো, এখানে আরেকটা ফুল গাছ, এই যে এখানে দুটো ছিল, ফুটা হয়ে গেছে, এটাতেও ধরে। এখানে নিম পাতা ধুয়ে রোদে দিয়েছি, সবগুলো চলে গেছে। আর আমার ঘর দুয়ার মোছা সব কিছু কমপ্লিট, সব কিছু কাজও হয়ে গেছে। এদিকে ঠাকুর দেওয়া হবে। এই যেখানে সবজি কাটা চলছে, এটা হচ্ছে শাক, শাক হবে। এই যে একটা নিরামিষ সবজি, এই যে বড়া, করলা ভাজা, হ্যাঁ, পনিরের তরকারিও হবে। এই যেদিকে সব রান্না বান্না সব কিছু পরিষ্কার করা হয়ে গেছে। এই যে পনির তরকারি, আম ডাইল, আর এই যে এখানে আমি ডাইলও ভিজিয়ে রেখে দিয়েছি, ছানার ডাইল হবে। এসব পরিষ্কার, স্নান করে এসে রান্না করব। স্নানের আগে আরেকটা জিনিসও আমাদের মাখাতে হয় গায়ে, নিম পাতা, কাঁচা হলুদ আর সবজির কুড়ি, তিতো যা যা আছে সব কিছু দিয়ে আর কি, এগুলো আমরা লাগিয়ে স্নান করি। না। তো কী কী রান্না হয় পরে দিকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখন স্নান করে আসি। বন্ধুরা, স্নান করে এসে গেছি, এসে আর যে তোমাদের একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, সোজা এসে গেছি কাপড় মেলতে, এই যেখানে কাপড় মেলে দিয়ে দিয়েছি। আর এদিকে মাইয়া ঠাকুর দিচ্ছে, তখন গিয়ে রান্না বসাবো।
তো চলো ঘরে যাই। সব কিছু কাটাকুটি হয়ে গেছে। এই যে শাক, এটা দিয়ে পনির তরকারি হবে, আর এটা ডাইলে দিব আম পাতা, আর যে নিরামিষ সবজি আর বড়া। চলো, তো চলো এখন রান্নাটা বসিয়ে দিই।
गुड मॉर्निंग सर, कैसे हैं?
এখানে ঠাকুর দেওয়া হয়ে গেছে আমাদের। এই যে।
आपके बच्चे की क्लास इस तरफ है, आ जाइए। शुक्रिया। इस स्कूल में कुछ अजीब से
আমাদের একটা চিড়ার প্রসাদ দিতে হয় আজকে, তো চিড়ার প্রসাদটা দেওয়া হয়েছে ঠাকুরকে। এই যে পাঁচফোড়ন দিয়ে নিরামিষ সবজিটা বসিয়ে দিচ্ছি। সবজিটা হয়ে গেছে, আর এই যে ডালটাও হয়ে গেছে। এখন ডালটা সম্বারা দেবো, সোনার ডাল। আর এই যে এখানে সম্বাসে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা, আদা, আর এই যে আম যে বলেছিলাম, আম ডাল, এই যে আমটাও সম্বাসের মধ্যে দিয়ে দিয়েছি। এই যে দেখো। তো এখানে একটু ভেজে তারপর সম্বাসটা দিয়ে আমটা এভাবে ভাজা হতে হবে। ডালটা সম্বার দিয়ে দিলাম, এখন একটুখানি উতল আসলে নামিয়ে নেব। হয়ে গেল আমাদের আম ডাল। এবার পনিরটা ভেজে নেবো। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। আর বন্ধুরা জানো, ডালটা অনেক সুন্দর হয়েছে, কিন্তু আমটা দেওয়াতে ডালের কালারটা এরকমভাবে হয়ে গেছে। আমের থেকে একটা কষ বের হয় তো, তাই প্রথমে দেখিয়েছিলে তো কত সুন্দর ছিল। বন্ধুরা, আমার পনির তরকারিটা হয়ে গেছে। এই যে ঝুল দিয়েছি, এখন পনিরটাও দিয়ে দেবো।
পনিরটা দিয়ে দিলাম, একটুখানি উতল আসলে নামিয়ে নেব। আর এই যেদিকে আমার শাকটাও হচ্ছে। যে আমার পনির তরকারিটা হয়ে গেছে, আর নিম পাতাও ভেজে নিয়েছি, এই যে শাক ভাজি হয়ে গেছে। এখন কালে বাকি রয়েছে এই যে তিতকরলা ভাজি আর লাউ বড়াটা দুটো হবে, আর ডাইল আর নিরামিষ সবজি তো বানিয়ে নিয়েছি, ভাতও রান্না হয়ে গেছে। তো চলো এই দুটোটা করে নিই আগে। বড়াটা বাকি ছিল, বড়াটা করে নিচ্ছি, বড়াটা করে তার মধ্যে করলা ভাজাটা করবো খালি।
নে, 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 মা পৌঁছাতে।
তো বন্ধুরা, রান্না বান্না করে এই যে খেতে বসে গেছি। তিত করলা ভাজা দিয়ে খেলাম, তার নিম পাতা দিয়ে খেলাম, এখন শাক দিয়ে খাচ্ছি, তারপরে অন্য বাকি আইটেম দিয়ে খাবো। আর অনেক টেস্টি হয়েছে বন্ধুরা রান্নাটা। তো বন্ধুরা, এই ছিল আমার ভিডিও। ভিডিওটা ভালো লাগলে like, share, comment করো, আর বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করো। আর যদি আমার চ্যানেলে নতুন কেউ হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আগামীকালকে হচ্ছে নববর্ষ, তো নববর্ষে আবার দেখা হবে। Tata, bye bye. আজকের মতো বিদায় নিচ্ছি।